আলহামদুলিল্লাহ, সুন্দর একটা লোকেশন, একটা বাহাত্তর শতাংশ একটা জমির একটা ভিডিও নিয়ে আসলাম। এই যে মসজিদ আছে সাথে, এই যে সাথেই আছে দোকান আছে, বাড়িঘর, অনেক বাড়িঘর আছে। এই যেটা রাস্তা, এটা একদম বাজার থেকে এক কিলো ভিতরে জমিটা, মাত্র বাহাত্তর শতাংশ জমি। আমি দামটা বলে দেবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমি দামটা বলে দেবো জমিটা দেখার পরে। এই জমিতে যাওয়ার জন্য এই যে রাস্তাটা, এই যে বিরসলিং রাস্তাটা, এই রাস্তাটা সরাসরি জমিতে চলে গেছে। একদম খুব সুন্দর একটা জমি। আমার ভিডিওটা দেখতে থাকুন, আর অবশ্যই এটা আমার নতুন পেজ, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ফলো করে রাখবেন। এই পেজে শুধু কম দামে ভিডিও আপলোড করা হয়, বেশি বেশি শেয়ার করে দেবেন, বেশি বেশি। আমি দেখাচ্ছি সরাসরি জমিতে। এই দেখেন, সাথে অনেক বাড়িঘর আছে, সাথে অনেক বাড়িঘর, এবং খুব প্রকৃতির ছোঁয়া এবং খুব সুন্দর সুন্দর একটা পরিবেশের জমিটা। এই যে সাথে অনেক বাড়িঘর আছে। খুব সুন্দর করে ভিডিওটা দেখাচ্ছি, ভিডিওটা লং হবে অবশ্যই, দ্রুত দেখবেন। খুব সুন্দর একটা জমি। ওই যে আপনার বিরসলিং থেকে আপনি কাঁচা রাস্তা, একদম সরকারি একটা ম্যাপের একটা রাস্তা। একটা লোকেশনটা বলে দিই, এই যে বাড়িঘর আছে দেখেন, চতুর্পাশে বাড়িঘর আছে, এই যে বাড়িঘর। এটা লোকেশনটা গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, ফুলবাড়ি ইউনিয়ন, ফুলবাড়ি বাজারের সাথে মাত্র এক কিলো। খুব সুন্দর একটা জমি, একদম রাস্তার সাথে জমিটা। জমি শ্রেণী চালা, তিনটা পর্চা আছে, S A C S R S, এবং খাজনা খারিজ all complete up to date. খুব সুন্দর একটা জমি, অসাধারণ একটা জমি। যারা জমিতে যারা বাংলো বাড়ি এবং গরুর খামার করতে চান তাদের জন্য এই জমিটা খুবই সুন্দর একটা জমি। এটা এটা কিন্তু সরকার একটা ম্যাপের একটা রাস্তা। রাস্তাটা দ্রুত হয়ে যাবে, বর্ষার কারণে রাস্তাটা হতে দেরি হচ্ছে। মাত্র আপনার এখান থেকে মাত্র তিরিশ ফিট, তিরিশ ফিট হবে মাত্র কাঁচা রাস্তা, তিরিশ ফিট। তো বিরসলিং থেকে তিরিশ ফিট কাঁচা রাস্তা। এই যে আপনার জমিনে আপনার আকাশি বাগান কাঠ লাগানো আছে, অনেক অনেক গাছ লাগানো আছে। এই যে জমিটার এ পাশের সীমানাটা হলো যে গাছ, এই গাছের থেকে একবার ওই পর্যন্ত অনেক অনেক বড় একটা ই মুখ আছে, এ পর্যন্ত সীমানা গাছের মুখটা। আপনার এখান থেকে যে পাশ এ পাশ দিয়ে চলে গেছে আপনার বাহাত্তর শতাংশ জমিটা, বাহাত্তর শতাংশ আকাশি বাগান কাটা। এই যে রাস্তা দেখছেন, এই যে একটা পুরাটাই জমিনের জমিনের পাশ দিয়ে রাস্তা, রাস্তার পাশ দিয়ে। আমি আপনাদের ভালো করে যদি দেখাই তাহলে আমার অনেক দূর যেতে হবে। এই যে দেখেন, সুন্দর একটা পরিবেশের জমিটা, আকাশি বাগান কাঠ লাগানো। এই যে জমি জমির শ্রেণীটা চালা, খুবই সুন্দর একটা জমি, দেখার মতো একটা জমি। অবশ্যই যারা নিতে যারা আগ্রহী অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
যোগাযোগ করে আসবেন। আমাদের এই জমিটা খুব আর্জেন্টলি বিক্রি করা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। এটা আবার নতুন একটা পেজ, নতুন আপনাদের জন্য কম দামি। আমি এটার দামটা বলে দিই। অবশ্যই এটার দাম হলো পাঁচচল্লিশ হাজার টাকা শতাংশ। মাত্র পানির দামে পাঁচচল্লিশ হাজার টাকা শতাংশ এই জমিটা বিক্রি হবে। দ্রুত যোগাযোগ করবেন, এটা আর্জেন্ট বিক্রি করা হবে। ধন্যবাদ সবাইকে।